আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো যারা এই চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোরা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদেরকে, এবং কি আপনারা সব সবাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখবেন, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ পাখিটি কেমন হয়েছে। তো আপনারা আপনাদের জন্য কিছু পাখি আপনাদের জন্য কালেকশনে নিয়ে আসছি। আপনারা জানেন যে পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা অনেক ভালো কথা ভালো কথা শিখে, এমনকি অনেক ভালো টেম হয়, অনেক বিগ সাইজ হয় ওদের হাইটটা, এবং কি অনেক কথাগুলো স্পষ্ট বলে। তো যারা ভালো পুষ মানে ভালো কথা শিখে এরকম পাখি যারা নিতে চান অবশ্যই ভেবেগুলো নিলে আপনারা যদি এখন ছোটো থেকে যদি নিজে নিজে শিকারি করতে পারেন, ভালো শিকারি হবে, সাইডে পালতে পারেন, এগুলো আবার উড়ালে উড়াল দিয়ে আবার বাসায় চলে আসবে, সাইডে দিলেও আবার পুনরায় আবার বাসায় চলে আসবে, ছোটো থেকে যদি পালতে পারেন। তো আমি অবশ্যই বলবো সিলেক্ট করব। তো যারা পাকিস্তানি আলেকজান্ডার খুঁজতেছেন তারা অবশ্যই পাখিগুলো নিতে পারেন, খুবই অ্যাক্টিভ পাখি, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ পাখি। যারা এরকম পাখি খুঁজতেছেন তারা অবশ্যই পাখিগুলো নিতে পারেন। আর পাখিগুলো নেওয়ার জন্য কি করতে হবে, অবশ্যই আমার দেওয়া নাম্বারে অবশ্যই কল করতে হবে। আর পাখিগুলোর প্রাইস কেমন পড়বে এটাও বলে দেওয়া হবে। তার আগে কিছু শর্ত হলো যে অবশ্যই আপনারা নামাজের টাইম আমাকে কল দিবেন না, নাম্বার দেওয়া থাকবে, নামাজের টাইম কল দিবেন না, এবং কি ডেলিভারি পসিবল, যদি শর্ত সাপেক্ষ হয় যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হতে পারে শর্ত সাপেক্ষে। আর ঢাকার বাইরে যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই আগে পেমেন্ট করে পরে পাখি নিতে হবে, এটা হলো ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার মধ্যে নিলে যদি শর্ত সাপেক্ষ হয় সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব, আর যদি শর্ত সাপেক্ষে যদি না হয় সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব না। এখন আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা মনে করবেন, তারা বলতে পারেন যে এখন টাকা দিলে যদি টাকা যদি মাইর খাই এবং পাখি যদি না দেন, সেক্ষেত্রে বলবো আমার চ্যানেলটি ঘুরে দেখে আসবেন, ঠিক আছে। আর অযথায় আমাকে কেউ ডিস্টার্ব করবে না যে দুই দিন আগে, দুই থেকে তিন দিন আগে একটা ভিডিও ছাড়া হয়েছে, এতটা মানুষ বিরক্ত করতেছে, পাখি নেবে না, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকবার বিরক্ত বিরক্ত করতেছে, পাখি ভাই কম রাখা যাবে না, কি করা যায়, কত রাখা যায়, মানে এক মানে সরাসরি অনেক ডিস্টার্ব করতেছেন। পাখিটার দাম থাকবে অনলি অনলি দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যারা মানে জোড়া নেবেন, জোড়াও দাম পড়বে এগারো হাজার টাকা। আর যদি পিস নেন পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, ডেলিভারি চার্জ আলাদা। আর একদিনের খাবার ইনশাল্লাহ ফ্রি পাবেন, একদিনের খাবার ফ্রি পাবেন। আপনার খাবার চাইলেও খাবারও কিনে নিতে পারেন ইনশাআল্লাহ। তো ডেলিভারি দিয়ে থাকি আমি পরিবহনের মাধ্যমে। তো অবশ্যই আমাকে পাখি পছন্দ হলে অবশ্যই সরাসরি কল দেবেন, কেউ অযথায় কমেন্ট করবেন না, অযথায় আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। সকলকে সকলের জন্য দোয়া, ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।